আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি ভাজি নিয়ে এসে হাজির হয়েছি। এখানে আমি 3-4 পদের ভাজি কুটে রেখেছি। এটি দিয়ে আমি একটি ভাজি তৈরি করব। এটি দিয়ে পরোটা, ভাত, রুটি খেতে বেশ ভালোই লাগে। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, আলু ও সিম, সামান্য ফুলকপি নিয়েছি। এটি আমি ভাপ দিয়ে নিব। এটি আমি ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটি সরানো কড়াইতে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে দিচ্ছি। এটি দিয়ে আমি ভাপ দিয়ে নিব, কারণ এটা আমি বাগার দিব, তাই আমি তেলের উপরে দেইনি। এটি বাগার দিলে বেশ মজাই লাগে। আমার দেখেন ভাজিটা ঝরঝরা হয়ে গেছে, আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু ভেঙে যায়নি এবং গলেও যায়নি। এখন আমি এটি বাগার দিব। এর জন্য আমি কড়াইতে তেল নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি কয়টি, পেঁয়াজ ও রসুন দিয়ে আমি এটাকে বাগার দেব। এটা লালচে হয়ে গেলে আমি বাগার দেব। এটা সম্পূর্ণ সবাই চাইলে আপনারা শুকনো মরিচ দিয়েও বাগার দিতে পারেন এবং কাঁচামরিচ, কিন্তু শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, ঘ্রাণটাও ভালো আসে, খেতে বেশ ভালো লাগে। আমি এখন সবজিটা দিয়ে দিব। দিয়ে আমি এখন এটা ভালোভাবে মিক্স করে নিব, তেলটা যাতে ভালোভাবে সবজির গায়ে লেগে যায়। আমি আস্তে ধীরে সম্পূর্ণ ভাজিটাই তেলের উপরে মিক্স করে নিব। এখন আমি লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিব। এটা আগে দিলে দেখা যায় পাতাটা কালা হয়ে যায়, সবুজ থাকে না এবং ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়, তাই আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সময় দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। হ্যাঁ, আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি তুলে এটা পরিবেশন করে নিচ্ছি। হ্যাঁ, দেখেন দেখতে খুব সুন্দরই লাগছে এবং খেতে ভারী মজাই হবে।
আপনাদের সাথে আবার কোনো একটি নতুন রেসিপিতে দেখা হবে।
আপনারা চাইলে এভাবে একটা ভাজি তৈরি করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।